আজকের আপনাদের বলবো অম্বলপি শ্রীকৃষ্ণ স্বামী মন্দিরের কথা। এই মন্দিরের কি কি রহস্য লুকিয়ে আছে সেগুলোই আজকের আপনাদের জানাবো, বা কি আছে এই মন্দিরের ইতিহাস। তো চলুন এই ভিডিওতে জানা যাক।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এই মন্দিরটি কেরালা রাজ্যে আলাপুঞ্জা জেলার একটি বিখ্যাত মন্দির। এটি 1500 শতকে চেম্বাকাসেরি পুরোদ্দাম থিরুনাল দেবনারায়ণ থাম্বুরান নির্মাণ করেন বলে মনে করা হয়। মন্দিরটি ত্রাভেঙ্করের অন্যতম শ্রেষ্ঠ মন্দির হিসাবে বিবেচিত এবং এটি বৈষ্ণব ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এই মন্দিরটি গুরুভায়ুর মন্দিরের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। লোকশ্রুতি অনুসারে প্রতিদিন দুপুরে উচ্চার পূজা করার জন্য স্বয়ং গুরুভায়ুর মন্দির থেকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে আসে। এই মন্দিরটি তার বিখ্যাত মিষ্টি অম্বলপ্পি বা পায়েসের জন্য বিখ্যাত। এটি চাল, দুধ এবং চিনি দিয়ে তৈরি একটি বিশেষ মিষ্টি, যা প্রতিদিন দুপুরে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয় এই মন্দিরে। এই মন্দিরে আরও অনেক কিছুর জন্য বিখ্যাত, যেমন মন্দিরটি তার পলিপান্না নামক এক বিশেষ আচার অনুষ্ঠানের জন্য বিখ্যাত। এই অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে তাদের নৃত্য পরিবেশন করে। মন্দিরটি চম্বাকাসেরি রাজবংশের শাসক পুরোদ্দাম থিরুনাল দেবনারায়ণ থাম্বুরান 1500 শতকে নির্মাণ করেন এবং এই রাজবংশটি খুবই ধার্মিক ছিল এবং মন্দির নির্মাণে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই মন্দিরটি কেরালা এবং ভারতের অন্যান্য স্থান থেকে আসা ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। লোকের মুখে জানা যায় এখানে ভক্তদের মনোকামনাই পূর্ণ হয়। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে।